বাবা আজকে সিঙ্গী মাছ এনেছে।
নিয়ে রাখতে কেন?
চ্যাং মাছের সঙ্গে একটা শিঙি মাছ ছিল মিশে।
হ্যাঁ,
দুটো আছে।
চ্যাংয়ের সঙ্গে।
ভুল করে মিশিয়েছিল, ও বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
বলে নিয়েছে টুক করে।
চ্যাং চিংড়ির সঙ্গে অনেক রকমের থাকে। সেদিনকে পুয়া মাছ ওইগুলা ছিল।
চ্যাং মাছটা খেতে
ভালো লাগছে না? কিন্তু কচু তো সব পচে গেছে, এবার আলু দিয়ে হয়।
আর তারপরে ইয়ে এনেছে তোমার।
এগুলো শুধু কাঁটা মারবে।
জ্যান্ত আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। আজ হচ্ছে রবিবার, খুব একটা সকাল নেই, এখন বাজে হচ্ছে ওই 10টা মতো। আসলে কি বলতো, সকাল সকাল উঠে কাজগুলো সব সেরে নিয়েছি, তারপর কাচাকুচিটাও সেরে নিলাম, কারণ রবিবার মানে বুঝতেই পারছো অনেকটা কাচাকুচি থাকে। আর বুবলার রোববার দিন সকালবেলাতে কম্পিউটার ক্লাস থাকে, তো ওর বাবা প্রত্যেক রবিবারই আর কি কম্পিউটার ক্লাসে বুবলাকে নামিয়ে দিয়ে বাজার করতে যায়, আর তারপর বুবলাকে নিয়ে বাড়ি আসে। তো সেটাও রোজ দিনের মতো আজকেও করেছে, রোজ দিন না মানে প্রত্যেক রবিবারের মতো আজকেও করেছে। আর বাজার করতে গিয়ে সাথে নিয়ে এসেছে অনেক চ্যাং চিংড়ি মাছ। তো চলো দেখি কি কি এনেছে।
এক গাদা এক বালতি জল মাথায় পালাবো।
পারছিসই না।
দুটো শিং আছে, দুটো।
বিশু খাবি?
মাগুর মাছে বিঁধে, শিঙি মাছে বিঁধে না।
হ্যাঁ, তবে কি এগুলো সব জ্যান্ত, এগুলো ভালো করে গামছা বাঁধতে হবে।
তুমি বাগছাল বাগছাল এগুলো কি বটে গো?
গড়ই।
বুবলার বাবাকে অনেক শখ করেই বলেছিলাম যে একটু চ্যাং গড়ুই এসব মাছ নিয়ে আসবে, কারণ রুই, কাতলা, ইলিশ, চিংড়ি এগুলো 12 মাস এত পরিমাণে খাওয়া হয়ে যায় যে একঘেয়েমি হয়ে গেছে, আর ভালো লাগছে না। আর এইসব চ্যাং মাগুর একটু অন্য ধরনের মাছগুলো না খেতে দেখবে খুব ভালো লাগে, কারণ ওগুলো মাঝের মধ্যে খাওয়া হয়, ওগুলো তো সবসময় মার্কেটে পাওয়া যায় না। তো আজকে দেখো সবজি কাটা হয়েছে, এখানে ফুলকপি, আলু, বেগুন, সয়াবিন দিয়ে একটা নিরামিষ হবে, ওল সেদ্ধ হবে, লাল শাক ভাজা হবে। আর এই যে পেঁপে আর আলু কাটা হয়েছে, তা দিয়ে এই মাছের ঝোল করব। একদম জ্যান্ত টাটকা মাছ তো বেশ ভালো লাগবে খেতে ঝোল করলে পরে। একদিন কচু বেগুন দিয়েও করব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ এই চ্যাং চিংড়ি মাছগুলো কিন্তু কচু বেগুন দিয়ে মাখো মাখো করে করলে খেতে আরও ভালো লাগে। তো আজকে ঝোল করব তার কারণ হচ্ছে এই চ্যাংগড়ই মাছের মধ্যে না তিনটে শিঙ্গি মাছ আছে, বেশ বড় বড় সাইজেরই পাওয়া গেছে। তো শিঙ্গি মাছের পাতলা ঝোল যেমন পেটের জন্য উপকারী, আর সেরকম কিন্তু খেতেও ভালো লাগে। তো তাই ভাবলাম না আজকে বাটা মশলা দিয়ে পাতলা করে পেঁপে দিয়ে শিঙ্গি মাছের ঝোল করব। তো দেখো এখন আমি কলের জল নিয়ে নিলাম। একদিন কোনো এক্সট্রা একটা যদি কাজ করি তাহলে কিন্তু সব দিকে দেরি হয়ে যায়। আজকে তোমার কালকে মাসকাবারি জিনিসগুলো আনা হয়েছিল, কালকে রাখা হয়নি, তো সেইগুলো ভাবলাম না পিঁপড়ে ধরছে, তো সেগুলো রেখে নিই। তারপর মুড়ি আনা হয়েছিল, মুড়িগুলো বস্তা থেকে টিনে টিনে যেগুলোতে ঢালা হয় আর কি সেগুলোতে ঢাললাম। তো এইদিকে দেখো আমার এখনও আজকে রান্না বসেনি, এই জাস্ট ভাত বসালাম। ভাত বসিয়ে বাগানে এলাম ছাই মাটি নিতে। তো দেখো এখানে একটুখানি ছাই মাটি ফেলা হয়েছিল ওই যে পুজোর সময় যখন উনুন ধরেছিল 2-4 দিন তখনই, তো সেইগুলোই এখন আর কি রয়েছে। তো তার মধ্যে মাছগুলো একটু মাখিয়ে নিলাম। আসলে কি বলতো, এই মাছগুলো না ছাই দিয়ে না ভালো করে ঘষলে পরে একদম ধরা যায় না। তারপর আবার একদম টাটকা ছিল তো ভীষণ লেলানিও থাকে। তো যাই হোক যতটা পারলাম। আর এই জায়গাটা আমাদের বেশ খসখসে জানো তো, তাই এখানটাতে এইসব মাছগুলো নিলে পরে আমি আঁশগুলো ঘষে নিই। তারপর দেখো এখন ধুয়ে নিচ্ছি। শুধু যদি শুকনো ঘুঁটের ছাই হয় তাহলে কিন্তু এই মাছগুলো বাছতে অনেক সুবিধা হয়, কিন্তু সেটা তো আর ছিল না, কয়লা কয়লা মাটি মাটি ছিল, মানে ছাইগুলো তো মনে হয় বউ ফেলে দিয়েছে ডাস্টবিনে, আর সেগুলো হয়তো আমরা বাইরেও ফেলে দিয়েছি। তো যেহেতু ওখানটাতে ফেলা হয়েছিল তাই অল্প একটু ছাই মাটি ছিল। এবার ছাইয়ের সাথে অনেক মাটি বালিও ছিল জানো তো, তাই মাছগুলো একটু ভালো করে দেখে শুনে ধুয়ে নিচ্ছি, কারণ রান্না করার পর যদি আবার বালি বালি ক্যারক্যার করে তাহলে তো হয়েছে, এত কষ্ট করে রান্না করাটাই বেকার হবে। তো এখন সুন্দর করে জল দিয়ে দিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে রান্নাঘরে রেখে এসেছি। তারপর এই জায়গাটা একটু ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, কারণ ওই যে মাছের আঁশ ডিঙতেও নেই, তারপর শুকাতেও নেই, আর তাছাড়া ছাই দিয়ে ঘষেছি একটু পরে তো সাদা সাদা হয়ে যাবে শুকিয়ে গেলে, সেই জন্য এখন যেহেতু কলের জলটা পড়ছে তো সেই জন্য পাইপ ধরে এখানটাতে ধুয়ে নিতেও বেশ সুবিধে হচ্ছে, না হলেও বালতি করে এনে ধুতাম, কারণ ধুতে তো হবেই বলো। তো তারপর চলে এলাম রান্নাঘরে, আর এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। মাছগুলো সত্যি কথা জানো তো এত টাটকা ছিল না, আর অনেক দিন পর হবে তো বেশ মানে একটু রান্না বান্না করতেও ইচ্ছা করছে আর কি।
তো বন্ধুরা মোটামুটি জোগাড় যন্ত্র হলো, এখন বাকি রয়েছে শুধু বাটা মশলাটা বেটে নেওয়া। আর এখন বাজে হচ্ছে 11:30। এতক্ষণ আমার মনে পড়ছে যে আমি আজকে জলখাবার খাইনি, তাও কেন জানো? কারণ খুব জোর জল তেষ্টা পেয়েছে, তখন মনে হচ্ছে আরে আজকে তো টিফিন করাই হয়নি। তো চলো একটু মুড়ি ঝোল করে খেয়ে নিই, কারণ হচ্ছে আমার খাবার খেতে অনেক দেরি হয়। বুবলাকে আনবো আজকে, বুবলার একটুখানি স্কুলেও কাজ আছে, আসতেও আমাদের লেট হবে, খেতে খেতে সেই 3টে বাজবে, ততক্ষণ খালি পেটে থাকা যাবে না। আর এখন আমি জল ভরছি, আমার এখনও জল ভরা হয়নি, এগুলো ভরে নিই তারপর খাবার খেলো। এগুলো পাল্টে পাল্টে দিলাম, চটপট করে খেয়ে নিই, নাহলে আবার বাটবো তখন রোদ চলে আসবে উঠোনটাতে। যদিও এখনও শিল পর্যন্ত রোদ আসেনি, এখন ছোটো দিনের বেলা তো রোদটা একটু দেরি করে আসে।
চলো।
কোনো রকম রান্না যদি একটু স্পেশাল করে করব মনে করি, তাহলে কিন্তু আমার শিলনোড়ার কথাটি মনে পড়ে যায়। হ্যাঁ গো, শিলনোড়াতে বাটনা বেটে তারপর যদি সেই মশলা দিয়ে রান্না করা হয়, তার স্বাদের কিন্তু ভাগ হয় না। তো এখানে আমি গোটা মশলা নিয়ে নিয়েছি, ওই তো গোটা জিরে, তারপর ধনে, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর একটু আদা। এই ঝোলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা কোনোটাই আমি ব্যবহার করব না, আর ভালোও লাগে না। কাঁচা লঙ্কা গোলমরিচের ঝালটাই না এসব জ্যান্ত মাছের সাথে খুব ভালো যায়। এই যেমন ধরো লেটা মাছ, তোমরা তো সবাই হয়তো লেটাই বলো, আমরা তো চ্যাং, মাগুর, গরুই এসব বলি, শিঙ্গি, যাই হোক। তো এই ধরনের মাছগুলোতে দেখবে তুমি কাঁচা লঙ্কা গোলমরিচের ঝালটা ভালো যায়। তো এখানে তেল গরম হচ্ছে, ততক্ষণে পেঁয়াজ রসুনের জোগাড়গুলো করে নিচ্ছি। একদম হালকা করে করব, রসুন ফোড়ন দিয়ে করব। রান্নার রেসিপিটা তোমরা দেখে নাও, এই রান্নার রেসিপিটা তোমাদের খুব হেল্প হবে। মানে যখন কারোর হয়তো শরীর টরীর খারাপ হলো বা পেট টেট খারাপ হলো, তখন দেখবে ডাক্তারে হালকা হালকা শিঙ্গি মাছের ঝোল খেতে বলে। তো তখন কিন্তু তোমরা এই ঝোলটা বানিয়ে খেতে পারো, যেমন টেস্টি হবে আর সেমনি কিন্তু উপকারও পাবে। তো দেখো এই যে মাছগুলো ভেজে তুলে নিলাম, কি সুন্দর করে ভাজছি দেখো, একটুও ভাঙেও না জানো তো, আর একটু কড়াইয়ে লেগেও যায় না। এই মাছ ভাজতে কিন্তু কোনো রকম ঝামেলা হয় না। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি। এরপর মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে রসুনগুলো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই কালো জিরের উপরে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে কোনো রান্নার কিন্তু একদম পুরো ভোলটাই পাল্টে দেয়, এত সুন্দর গন্ধ ওঠে না কি বলবো। তারপর অল্প একটু পেঁয়াজ দিয়ে এখন খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন নুন আর হলুদ। তারপর দিয়ে দেবো সেই বাটা মশলাটা। তারপর এবার একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা হালকা কষিয়ে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা পেঁপে আর আলুটা দিয়ে দিলাম। পেঁপে আর আলুটা আমি খুব বেশি সেদ্ধ করিনি, ওই একটা সিটি দিয়েছিলাম তো 90% মতন সেদ্ধ হয়েছে। এদিকে নিরামিষ রান্না, ওল ভাতে হয়েছে, লেবু কেটেছি, লাল শাক ভাজা হয়েছে, তারপর হয়েছে হচ্ছে এই যে নিরামিষ সবজিটা মায়ের জন্য। আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে আলু করলা সিদ্ধ। এই যে ভাতও নেমে গেছে, সমস্ত রান্না মোটামুটি কমপ্লিট। ঝোলটা নামালে পরেই কিন্তু রান্না হয়ে যাবে। যেরকমটা অনেক দেরি করে রান্না চাপাবো ভেবেছিলাম, সেরকমটা তাড়াতাড়ি করে করার জন্য না খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল গো। এখন বাজে হচ্ছে 12:30 মতো। এই ঝোলটা ফুটলেই স্নান করে নেবো। একটার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হলেই হয়েছে। ডিউটি থাক আর না থাক, একটা বেজে গেলেই খাওয়া দাওয়ারের তাড়া লেগে যায়। এটা এখন আমি বুবলাকে আর বুবলা বাবাকে বলছি, অথচ এই জিনিসটা আমারও ছিল জানো তো বিয়ের আগে। একটা বাজলেই আমার খিদে পাক না পাক আমার ভাত খেতেই হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক দেখো, এই ঝোলটা না খুব টেলটেলে পাতলাও হবে না, আবার একদম মাখো মাখোও হবে না, মিডিয়াম করে করতে হবে। তবে হ্যাঁ, যদি রুগীর পথ্য হিসেবে রান্নাটা করো তাহলে আর একটু পাতলা করতেই পারো। ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল গো।
তারপর খাওয়া দাওয়া করে রোববার বলে কথা বুঝতেই পারছো, অল্প একটু শুয়েছিলাম। আর এখন তো এই ছোটো দিনের বেলা একটু শুতে না শুতেই যেন মনে হয় একবারে সন্ধে হয়ে গেল। এখন 4:30 থেকে 4:45 মতো বাজে, কিন্তু জানো তো ক্যামেরাতে হয়তো তোমরা মনে করছো এখন বিকেল বিকেল, কিন্তু অরিজিনালি না একদম সন্ধ্যে সন্ধ্যে লাগছে। তাড়াহুড়ো করে আমার জামা কাপড়গুলো তুললাম, এক কাপ চা খেয়ে রেডি হয়ে নিয়েছি। আজকে একটু ফটো তুলবো বুঝলে। সত্যি কথাই মোবাইলে যতই ফটো তুলি, স্টুডিওতে গিয়ে কিন্তু ফটো আমাদের লাগেই তুলতে। আজকে হাফ ফটো তুলবো, বুবলার স্কুলের জন্য লাগবে, বুবলাও তুলবে আর আমারও লাগবে, তো আমার ফটো নেই দেখলাম, সে কারণে আমিও তুলবো। তো সেই জন্য একটুখানি বুবলার বাবার সাথে বুবলার সাথে এই সামনেই নডিহা মার্কেট গেছিলাম, ফটো তুলে তারপর টুকটাক কেনাকাটা করে বাড়ি এলাম। এসে দেখো সন্ধে দিচ্ছি এখন, তো একটু সন্ধেটা বাউড়েই গেছে, বুঝতেই পারছো, একটু এদিক ওদিক করলেই তো দেরি হয়। আজকে সকাল থেকেই মানে সব জিনিসটাই যেন একটু লেট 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 করেই হচ্ছে। যাই হোক হোক, রবিবার বলে কথা, প্রত্যেক দিন তো তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু সারতেই হয়, আজ একটু না হয় ধীরে সুস্থেই সারলাম। আমাদের হাউস ওয়াইফদের তো রবিবার থাকে না, রবিবার মানে ছুটি, আরাম করব, সেটা তো আর হয় না। তাই একটুখানি কাজের ফাঁকে নিজে একটু ধীরে সুস্থে কাজগুলো করা, যে হ্যাঁ আজকে বাড়ির অন্যান্যদের ছুটি আছে, মানে আমাকে আর তাড়াহুড়ো করে সারতে হবে না, এই তো। তো যাই হোক, এখন তুলসী মন্দিরে সন্ধে দিয়ে, ঘরে সন্ধে দিয়ে রোজ দিনের মতন মন্দিরেও সন্ধে দিতে যাব। আর আজকের ভিডিওটা আমি সন্ধে দিতে দিতে শেষ করলাম। সবাই ভালো থেকো।